नजरिया लागे नहीं कहीं ओ, नजरिया लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं।
আজকের ঘড়িতে সময় বলছে দুপুর 11:10। আমি বিছনা গোছাচ্ছি। সত্যি কথা বলবো, সকাল থেকে এত ঝক্কি গেছে আমি বিছনা গোছাবার টাইম পাইনি। তার মধ্যে মাঝখানে এসেছে কিন্তু দু চারবার বৃষ্টি, যার জন্য আমার আরও কাজে দেরি হয়ে গেছে। যাই হোক, এখন আর কথা বাড়াবার সময় নেই, ঝটপট করে বিছনাটা গোছাই, কারণ একটু পরেই বাড়িতে লোকজন আসা শুরু হয়ে যাবে। তখন কিন্তু আমি আর এক বিন্দু টাইম পাবো না যে ঘরদোর গোছাবার। কত প্ল্যানিং ছিল জানো, ঘর পরিষ্কার টিপটাপ করে একটু অরিজিনাল ফুল দিয়ে ঘরটা সাজাবো। যেহেতু বাড়িতে বেশ কিছুজন লোক আসবে, সে সুযোগ আর হলো কই। সকালে এক কাণ্ড ঘটেছে, দিনের শেষে ব্লগে তোমাদের সব জানাবো।
Hello everyone, welcome back to our channel, to our new vlog. আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ, ভালো দিন, বিশ্বকর্মা পুজো। আজকের আবার রান্না পুজো, নরন্ধন পুজো। রান্না পুজো তো কাল হয়ে গেছে, জলন্ধন পুজো। সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক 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 শুভেচ্ছা। চলো একটা নতুন দিন, ভালো দিন শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের খুব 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 খুবই ভালো লাগবে। আজকে বাড়িতে বেশ কিছুজন গেস্ট আসবে, মানে শ্লোকের বাবার কাজের জায়গা থেকে বেশ কিছুজন আসবে। তো বিছনা চাদর তো আগে পেতে রেখেছিলাম, আর একটু ঘরটাকে যতটুকু আর কি গুছিয়ে রাখা যায় গুছিয়ে নেবো। শ্লোক নিচে গেছে, শ্লোক সবে ঘুম থেকে উঠলো 10:45 বাজে। বিছনাটা গুছিয়ে নিলাম।
নিচে ওর দিদি আর পিপি তো এসছে কালকে, ওরা ওখানে আছে। আমি এবার ঝটাপট ঘরটাকে একটু গুছিয়ে নিই, নিয়ে নিচে যাব। আমি তো রেডি হইনি, সকালে যে একটা কাঁচা শাড়ি পরে শুধু পুজো টুজো ছিলাম, এখনও ফ্রেশ হইনি, মানে সাজুগুজু করিনি, ভালো একটা শাড়ি পরিনি, কখন কি করবো তা কে জানে। এখনই তো 11টা বেজে গেল। হ্যাঁ জলের বোতল। এইটা তো লোকের বার্থডেতে ওর মা বাড়ি দিদা দিয়েছে, খুব একটা পারি না, এটার বড় একটা তো নষ্ট করে ফেলেছে, এইটা তুলে রেখেছে একটু বড় হোক, কিন্তু আজকে একটু বের করে দিই, যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান, একটু খেলুক। আর হাত পা ঢুকে গেছে। সময় বলছে বিকেল 5:45। আজকের দুপুর টাইমটা না ব্লগ করা হয়নি, কেন বলো তো, সবাই এসেছিলো খেতে, এবারে ওনাদের সামনে না ব্লগ করতে, আমার কারোর সামনে ব্লগ করতে খুব অকওয়ার্ড লাগে, যে ওরা একটা ভাববে যে কি করে না করে, বোঝে কি না বুঝবে না। সবাই তো আর আজকালকার ইউটিউব ফেসবুক অতটাও অভ্যস্ত না, অনেকে বয়স্কও ছিল। সে যাই হোক, ওনারা 3:10-এ বেরিয়ে যাওয়ার পর আমি মোটামুটি 3টে শাড়িটা ছেড়ে একটু ফ্রেশ হয়ে সেই যে ঘুমিয়েছি আর এই উঠলাম, মানে খুব চোখ মুখের অবস্থা কি, মানে এত ধকল যাচ্ছে, এত ধকল যাচ্ছে কি বলবো। 2.5 ঘন্টা ঘুমিয়েছি, মানে এত সলিড ঘুমিয়েছি। শ্লোক কখন ঘুম থেকে উঠেছে, ওর দিদির সাথে খেলছে, কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। উঠে একদম ফ্রেশ হয়ে গেলাম, যেহেতু বাড়িতে পুজো, আর একটু ঠাকুর দেখতে যাবো। শ্লোকের পিপির এক্ষুনি বেরিয়ে যায়, বাড়ি চলে যাবে ওরা, যেহেতু ভাদ্র মাসের লাস্ট দিন কারোর বাড়িতে থাকতে নেই বলে, ওরা চলে যাবে, গেলে আমরা একটু ঠাকুর দেখতে যাব। ও বাবুও যাবে, বলছে বাবুও যাবে। তা চলো ঝটপট একটু বিছনা, এমনকি ওনারা চলে যাওয়ার পর আমি বিছনার চাদরটাও পাল্টে নিয়েছি, কারণ আমার এত খুঁতখুঁতে স্বভাব, মানে এত খুঁতখুঁতে হয়ে গেছি, বড্ড যেন অস্বস্তি হয় নিজের, কেন জানি না। চাদর টাদর পাল্টানো হয়ে গেছে, যা হোক করে একটা চাদরটা বিছিয়ে দিয়ে শুয়ে পড়েছি, এবার সুন্দর করে পাতবো।
বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সব থেকে বেশি নোংরা হয় বিছানাটা, কারণ মোটামুটি সবাই আমরা সারাদিন বিছনাতেই সময়টা কাটাই। আর আমি এই বিছনার চাদর নোংরা বা অগুছানো একদম পছন্দ করি না। দুপুরবেলায় শোয়ার আগে বিছনার চাদরটা পুরোপুরি তুলে শুয়েছি, কিন্তু তখন এত কষ্ট হচ্ছিল বিছনাটা আর টান টান করে পাততে পারিনি। আর বিছনার কভার, মানে যেটা গদি কভার বলে, সেটাও আমি দুপুরবেলা শোয়ার আগে কেচে দিয়ে শুয়েছি, টান টান রোদে সেটাও শুকিয়ে গেছে।
এখন আমার প্রধান কাজ হচ্ছে বিছনাটা সুন্দর করে পাতা।
সাবধানে ঠাকুর দেখে আসবে, আমার নিয়ে তো যাচ্ছ না। চুপ করো আর যাও ঘুরে এসো। রান্না পুজো, রান্না পুজো, রান্না পুজো এক বছর ধরে অপেক্ষা করি, পুরো ভাদ্র মাস ধরে পরিষ্কার করি, তাও কোনোবারে রান্না পুজো যেন ঠিক মনের মতো হয় না। তখন মনে হয় আরও পরিষ্কার করলে হতো, আরও গুছগাছ বাকি ছিল। ভগবানের কৃপায় ঠাকুর ঠাকুর করে সবটা নেমে গেল। সত্যি কথা বলবো, জীবনে অনেক এক্সপিরিয়েন্স হয়েছে এই 4টে বছরে। আমি কেউ বিশ্বাস করবে কিনা আমি জানি না, আমি 4টে বছর হয়ে এটা আমার 5 নম্বর রান্না পুজো নাকি 4 নম্বর রান্না পুজো, তা যাই হোক না 5 নম্বর। প্রত্যেকবারে পুজোর এক মাস আগে থেকে আমাদের বাড়ি চারদিকে মা মনসার বাহন চারিদিকে ঘোরে, চারিদিকে ঘোরে। তা মা, আমার শাশুড়িমা বললো, যাদের বাড়ি মনসা পুজো হয়, মানে রান্না পুজো হয়, তাদের বাড়িগুলো থাকে, ভয় পাওয়ার কিছু নেই। এই বছর আসেনি, একটাও দেখতে পাইনি। একটা মাসে আমি একটা বারও কোথাও বাড়ির আশেপাশে কিচ্ছু দেখতে পাইনি। অবাক কাণ্ড তুমি জানবে না, মানে কেউ হয়তো বিশ্বাসও করবে না। কালকে তো শুলাম 1:45টার সময়, এবারে আজকে না উঠতে পারিনি, তখন 7:10। মানে আমার দিদির যে মেয়ে, ননদের মেয়ে, ও আর মা আর শ্লোকের বাবা আগে উঠে গেছে, যেহেতু শ্লোকের বাবা পুজোটা করে, তাই ও আগে চানটা করে নিয়েছে, আমাকে ডাকেনি। সবাই কি না মা মনসার বাহন একটা আমাদের ঘরের ভেতর ঢুকে গেছে, মানে আমাদের মেন গেট উনুন যেখানে আছে ওই জায়গাটায় ঘুরপাক খাচ্ছে, খালি ঘুরপাক খাচ্ছে। কেউ বিশ্বাসই হয়তো করবে না, কিন্তু সেই মুহূর্তে দেখো ক্লিপ নেওয়ার কথা মনে থাকে না, ফুটেজ। এবারে সবে ঘুম থেকে উঠেছি, এক কাড়ি জামা কাপড় বেরিয়েছে কালকের, কারণ একটা জামা কাপড় ছাড়ছি, ধরছি, সেগুলো ছাড়ছি, আবার নতুন জামা কাপড় পরছি, কারণ বাথরুম গেলে বা কোনোভাবে ওইসব জামা তো আর পরা যায় না, ছেড়ে ফেলতে হয়, নতুন করে করতে হয়। প্রচুর জামা বেরিয়েছে আজকে আমার, প্রচুর, মানে এত কাঁচা বেরিয়েছে আজকে আমার, কি কষ্ট হয়েছে জানো না। দেখলাম খালি ঘুরপাক খাচ্ছে, খালি ঘুরপাক খাচ্ছে। আর সত্যি কথা কোনো বছর আমাদের এত দেরি করে পুজো হয় না, আজকের পুজো হয়েছে 7:45টায়, অন্যবারে 6:30 6:45টার মধ্যে মা সবার আগে ঘুম থেকে উঠেই আগে মানে ঠাকুরঘর সেরে আগে পুজোটা সারে। তো আজকের যাই হোক খুব টায়ার্ড ছিলাম, শ্লোকের বাবা উঠতে পারেনি, মা তো রাতভর জেগেই থাকে, কোনো দিন মা ঘুমায় না। মা নাকি বলে মার বিয়ের পর থেকে এসে রান্না পুজো রাতে মা কোনো দিন ঘুমায় না, রান্নাগুলো মনে, মা বলে ঘুমিয়ে কি হবে, ঘুমাতে নেই বলে। তা বিশ্বাস করো তোমরা অবাক হয়ে যাবে, যতক্ষণ আমাদের বাড়িতে পুজো হয়নি, মানে যে পুজো আর কি গ্যাসের পুজো বা যেগুলো আর কি পুজো বলে, ততক্ষণ ঘুরেছে। যেই পুজো হয়ে গেল মিনিট 15 পর থেকে তাকে আর দেখতে পাইনি। মানে আমি এগুলো বিয়ের আগে তো বিশ্বাস করতাম না, অলৌকিক ঘটনা জীবনে ঘটে। আর মা বললো মার এত বছরের জীবনে, মানে সংসার জীবনে, রান্না পুজোর জীবনে দিনের দিন তিনি এসেছে এই প্রথমবার, দিনের দিন। আগে আসে এক মাস ধরে বাড়ির চারধারে পাক খায়, কিন্তু দিনের দিন কোনো বাহন আসে না। এই প্রথম নাকি এসেছে, যেটা আমি নিজের চোখে দর্শন করলাম, আমার গাটা কাঁটা মেরে উঠছে বলছি। তো কিছু না, দানা সাপই এসেছিলো, কিন্তু এসেছে তো এটাই অনেক।
মা মনসার সাথে থাকুক, সব কিছু ভালো থাকুক। ঠাকুর ঠাকুর করে পুজোটা নেমে গেল। আজকে তো রান্নার ঝামেলা নেই, কালকে সকাল থেকে আর এক যুদ্ধ, কারণ রান্নাঘরটা পুরো গোছাতে হবে, প্রচুর কাজ। আর আজকে আমার জামা কাপড় পরেছে শুধু দেখো, এই এত জামা কাপড় আজকের আমাকে এখন পাট করতে হবে। কি বলতো, আজকের না শেয়ার করলে হয় না। আমার ছোট্ট শ্লোক, যার বয়স 2 বছর 2 মাস, ও আজকে সারাদিন কিন্তু পান্তা খেয়েই আছে। আগের বছর একটা ছোট গ্যাস, যেটা ঠাকুর ঘরের গ্যাস, ওটাতে আর কি আমরা ছেলেটার তখন তো 1 বছর ছিল, দুধ গরম জল গরম করেছিল। তা এবছর ওই গ্যাসটা না নামানো হয়নি ঠাকুর ঘর থেকে, মানে সে একটা কারণের জন্য নামানো হয়নি। এবারে সকালে গরম জলটা সূর্যের আলোয় হয়ে গেছে, কালকে বেশি করে দুধ ফুটিয়ে নিয়েছি, সারা দিনটা মানে দুপুর পর্যন্ত হয়েছে। দুপুরেও পান্তা খেয়েছে, সকালে ঘুম থেকে উঠেও দিদির সাথে পান্তাই খেয়েছে, মানে ওর পকাই দিদির সাথে। রাতে কি খাবে ছেলেটা আমার খুব চিন্তা হচ্ছিল, খুব চিন্তা হচ্ছিল। তা ওর বাবা ওকে বাইরে থেকে পেস্ট্রি খাইয়ে এনেছে। সন্ধ্যেবেলায় বাড়িতে কিচ্ছু খেতে চাচ্ছিল না, দুধ না বিস্কুট না, দুধটা নেই, দুধটা নেই, দুধ দুপুরে শেষ হয়ে গেছে। তা মা বলেছিল উনুনটা জ্বালবো। তা যাই হোক, শ্লোক তো আমুল তাজা খায়, ওটা জল দিয়ে মিশিয়ে আজকে রাত্রে খাইয়ে দেবো ঠাকুরের নাম করে। মানে মা ষষ্ঠী বলছি, ঠাকুর ছেলেটা না যেমন পান্তাটা খেয়ে নেয়, তাহলে আর ওকে গরম খাওয়াতে হয় না। যতই হোক একটা বাড়িতে মা মনসার বাহন এসছে, মা বলছে আজকে আগুন জ্বালাতে সত্যি বলো মন যাচ্ছিল না, আর আবার বাপের বাড়ি যাবো দুধ গরম করার জন্য। তা যাই হোক, ছেলেটাকে ঠাকুর ঠাকুর করে পান্তা খাইয়ে দিয়েছি রাতেই, খেয়ে দিয়ে ওর পিপির বাড়ি গেল। দিদিরা কয়েকটা জিনিস ফেলে গেছে, যেটা আজকে রাতেই দিতে হতো, তা সেটাই নিয়ে গেছে ওরা দুজনে। আমি এবার এই ঘরদোরগুলো একটু গুছিয়ে নেবো, নিলে আজকের ব্লগটাকে এখানে শেষ করবো, কারণ আজকে না পারছি না, খুব হাত দুটো যন্ত্রণা করছে। কারণ কাল থেকে ধরো ওই কাচাকুচি, রান্নাঘর পরিষ্কার, অত রান্না, সবজিপাতি কাটা, হাত দুটো খুব যন্ত্রণা করছে। আজকে রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়ার ইচ্ছা আছে। চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখো আবার কাল নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আমার ব্লগগুলো কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। টাটা, গুড নাইট। সবার রান্না পুজো আশা করছি খুব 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 ভালো কেটেছে।